এভরিওয়ান, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। শুভ নববর্ষ, তোমরা ভালো করে আজকের দিনটা কাটিও, সারা বছর যেন তোমাদের ভালোভাবে কাটে এই প্রার্থনাই করি। আর সকালে দেখো উঠেই হচ্ছে মেয়েদেরও যতই যা করো এই চা তো করতেই হবে। সকালে তাই চলে এসেছি মাম্মামের খাবার, বলছে আজকে মাম্মামকে দেবো চিড়ে ভিজানো, আর আমি একটু চা খাবো, তোমাদের দাদাভাই খাবে চা। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল ধরো মারা যা করতো সকালে স্নান টান করে পুজো দিয়ে সংসারের সব কাজকর্ম করতো, কিন্তু আমার তো সেটা হবে না, আমার বাচ্চা আছে, ওই জন্যই আগে আমি ভাতটা চাপিয়ে নিচ্ছি, চাটা খেয়ে আগে কাজকর্ম করে স্নান টান করে তারপর বাকি রান্নাবান্নাগুলো করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, কী কী করছি না করছি দেখতে থাকো। দেখো বন্ধুরা, এইমাত্র স্নান করে এলাম, বাজে পাক্কা 10টা। আর এই যে মামামের হচ্ছে ভাত গরম গরম আর ডিম সিদ্ধ, আর আমি একটু ছাতু খেয়ে নিই। মামাম এখানে খেলছে, তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এই বেড কভারটা আজকে পয়লা বৈশাখ বলে নতুন বেড কভার একটা পাতলাম। আর মাম্মাম একটা নতুন জামা পরেছে সকালে। মা উঠে একটু দাঁড়াও, উঠে দাঁড়াও, দেখাও।
তুমি নাইটি পরে তো
বাহ, খুব সুন্দর, তোমার পছন্দের জামাটা।
এই ব্যথা
আর আমিও একটা নাইটি পরেছি, একটা নতুন নাইটি পরে ফেলেছি।
আমার ব্যথা করছে।
তো চলো কেমন লাগে, কেমন লাগছে অবশ্যই বলো। এরপর খাওয়া দাওয়া হলে পরে আমি রান্নায় যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে, আর কি রান্না করবো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাম্মা আর আমি এখন একটু লেবু কেটেছি, লেবু খাবো। ওদিকে রান্না আমার প্রায় কমপ্লিটের দিকে। মিষ্টি মা লেবুটা। বাজে ঘড়িতে 11:40, আর আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া রান্না হয়েছে ভাত, উচ্ছে ভাজা, এটা হচ্ছে থানকুনি পাতা বাটা, এটা আমাদের লঙ্কা দিয়ে ধনে পাতার চাটনি, একটু ঝিঙে ভাজা, টমেটোর চাটনি, আর হচ্ছে রুই পোস্ত।
তোর এখানে কি হয়েছে বলো?
পুচু এখানে চুলকে চুলকে এরম করে দিয়েছে, দেখো ঘুমাচ্ছে এখন। বাবারে, 8:30 প্রায় বাজবে মনে হয়, দাঁড়াও দেখাই দেখি। হ্যাঁ 8:36 বাজে। মামামের আজকে ভাত বলতে চিকেন দিয়ে, রাত মায়ের কাছে গেছিলাম, মা কিছুটা চিকেন পাঠিয়ে দিয়েছে, তাই ও বললো মাংস দিয়ে খাবে, তাই ও তো মাংসের ঝোল খেতে পারবে না, তাই পোস্তর রুই পোস্ত হয়েছে, তার থেকে পোস্তের ঝোল নিয়েছি, পোস্তটা নিয়েছি, আর ওই চিকেন দিয়ে খাওয়াচ্ছি।
এখানটা চুলকে ফুলিয়ে দিচ্ছে।
তাই আজকে মাম্মামের খুব মজা হয়েছে না?
পুচু পুচু ওখানে কামড়েছে সেটা বলো।
হ্যাঁ বলো, তুমি বলো।
ওখানে পুচু এখান থেকে কামড়ে দিচ্ছে।
আর পুচুটাকে?
হ্যাঁ,
পুচুটা কে হয়? পুচু।
খরগোশ।
হ্যাঁ নাও, খেয়ে নাও। তো সন্ধ্যাবেলাতে আজকে ভালোই কাটালাম বিকেলটা। বিকালে ঘুম থেকে উঠা সেরকম ভিডিও করা হয়নি, চলে গেছিলাম মায়ের কাছে, মায়ের সাথে দেখা করতে একটু। আর এই একটু আগেই এলাম, কিছুক্ষণ ওখানে ছিলাম, কাটালাম, ভালো লাগলো। আর মামামেরও খুব মজা হয়েছে। তো আমাদের বাড়িতে একটা খরগোশ আছে, ও হচ্ছে প্রায় 10 বছরের পুরনো, 10 বছর হয়ে গেছে। ওর এখন একটু বয়স হয়ে গেছে এখন অনেকটাই, তাই ও লোম টোমগুলো এখন ছিঁড়ছে মুখ দিয়ে, ওর গায়ের লোমগুলো, মানে এখন আর ভালো লাগছে না শরীর, চুপচাপ বসে থাকে একটা জায়গা থেকে এরকম আর কি। তো ওই জন্যই ওর কথাই বলছে, আর ওকে দেখলেও খুব খুশি হয়। তো মাম্মামকে খাইয়ে নিই, খাওয়ানোর পর আছে টুকিটাকি কাজ বলতে কয়েকটা বাসন আছে সেগুলো মাজবো। আর ঘর ফর আজকে পরিষ্কারই আছে, সেরকম কিছু নোংরা হয়নি। বিছানাটাকে গোছাবো, আর সেরকম কিছু করবো না। সেরকম কিছু না বললেও ঠিক কাজ বেরিয়ে যায়, ঠিক কাজ আবার করতে হয়। তো চলো আগে মামামকে খাইনি, পরে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, অনলাইনে একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, সেই চুড়িদারটা এসছে, সেটা তোমাদের সঙ্গে মামামকে খাইনি তারপর শেয়ার করছি। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আজকে একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, আজকে নয় দুদিন আগে দিয়েছিলাম, আজকে চুড়িদারটা এসছে। এই যে এইটা কি সুন্দর, আমার এত পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে?
আর প্যান্টটা হচ্ছে এইটা, কেমন হয়েছে বলবে। এইটা পরে যাওয়ার ইচ্ছা ছিল, বাট এটা পরলাম না, শাড়ি পরেই গেলাম। শাড়ি তো পরা হয় না, ওই জন্য শাড়ি পরে গেলাম। কাজ করবো না করবো না বলেও দেখো বিছানাপত্র সব ঝাড় দেওয়া হয়ে গেছে, খাবারও গরম করে নিয়ে চলে এসেছি। আর ভাবলাম আজকে সবজিটা 9:30 মতো বাজে, এখন কিছু খাবো না, ভাত এখন খাবো না, একটু পরে খাবো। তাই ভাবলাম সবজিটা কেটে রাখি। এসব সবজি ফবজিগুলো কাটবো, এখানে বিনস ভাজা হবে, আরও যা রান্না হবে সেগুলো কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন সবজি টবজিগুলো কেটে নিই। চলো সবজি কেটে উঠতে উঠতেই তো মোটামুটি 9:45 মতো বাজবে, তারপর খাওয়া দাওয়া করে ঘুম। আজকের মতো টাটা, গুড নাইট। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতেই পারো। তো চলো টাটা।